চলাচলের রাস্তা ভেঙে চৌচির হয়ে বড় গর্তে পরিণত হয়েছে। সমস্যা সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহন চালকরা। ওই চিত্র উঠে আসলো আমাদের ক্যামেরায় খোয়াইয়ের মহাদেব টিলা ট্রাই জংশন এলাকায়। সেখানে রাস্তাটি বড় বড় গর্তে পরিণত হয়েছে, অথচ সংস্কারের কোনো উদ্যোগ নেই। রাস্তা নির্মাণ কাজ অতি নিম্নমানের বলে অভিমত এলাকাবাসীর। রবিবার দুপুর 1টা নাগাদ দ্রুত সমস্যা সমাধানের জন্য আবেদন রাখলেন এলাকাবাসীরা।
যে মহাদেব টিলা ট্রাই জংশনে যে এই ভাঙ্গাটা, এটা লইয়া কি কইবেন?
এটা ঠিক করেনি তাড়াতাড়ি।
কবে থেকে এটা ভাঙ্গা রইছে?
প্রায় এক মাস।
সমস্যা কি হইতেছে?
চলাফেরার সমস্যা হইতেছে, জল আটকে থাকতেছে, গাড়ি গুড়ির সমস্যা হইতেছে।
বৃষ্টির সিজনে কিরকম সমস্যা হইতেছে আপনার?
তোর বেশি সমস্যা বৃষ্টির সিজনে।
তখন বেশি বেশি সমস্যা হইতেছে, সমস্যা হইব।
বেতন হয়ে
আর এন ওই কাদা ফোন তো মানে অ্যাক্সিডেন্ট হইতেছে।
অ্যাক্সিডেন্ট হয় না এখানে?
অনেক মানুষ মারা হয়ে গেছে। এই কাদা কথা লেগে গাড়ি এদিক দিয়ে নাহলে এদিক দিয়ে জায়গা গিয়ে তো অ্যাক্সিডেন্ট হয়।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা এখন চাইতেছি রাস্তাটা এটা ভালো ঠিক করতো।
রাস্তা কি বড় বড় গর্ত হয়েছে না এটা?
অত বড় গাতা হয়েছে এখানে।
আচ্ছা।
কোম্পানি কি কাজ করছে, এটা কাজ ওই ভালো হইছে না। এটা কাজ এমনি খালি করতেছে, খালি করে করে খালি লেপ দেয়, খালি মতো করে দিয়ে থাকা। আমাদের সকল রাস্তা ওই বাইঙ্গা বাইঙ্গা গাতা হইতেছে সব দিক দিয়ে, খালি এই জায়গা না, অন্য অনেক।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.